টি বছর কারারুদ্ধ জীবন যাপন করেছেন বাতিলের রোশান সেই সময় গোটা বাংলাদেশে যত জায়গায় গিয়েছি যে স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলেও পূরণ হয়েছে না হয়নি

বছর কারা উদ্ধ জীবন যাপন করেছেন বাতিলের রোসামালে সেই সময় গোটা বাংলাদেশে যত জায়গায় গিয়েছি যে স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরেও স্বপ্ন কিছুটা হলেও পূরণ হয়েছে না হয়নি এই জন্যে গানটাকে আরেকটু একটু মডিফাই করে যেটা বলতে চাই আজারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর সরাচ্ছে আর গানে ভাইয়ের সাথে গত আমরা মিটিং করলাম আমাদের রব ইসলাম খুলনা উনিও ছিল সাথে আমার আমি রহমান ভাইও ছিলেন আসেনি ভাই বললেন খুব তাড়াতাড়ি বাংলাদেশের মানুষের কাছে বের ইনশাআল্লাহ বলেন আবার বাংলাদেশের জমিনে ফিরবেন এই জন্য আমি লিখেছি আঝারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে গোটা দেশ জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখির আছে না জানা শুনে আবার যাচ্ছে ডেকে এসেছে সুদিন আবার এসেছে সুদিন এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন ঠিক না বেঠিক কতদিন হল কত মাস গেল কতদিন রাত্রি কেটে আসবে শুভ্র ভর কতদিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ফজর নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে শুরে কালিমার পতাকা উড়বে জানি আর বেশি দিন নেই দূরে আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন আসছে রে সুদিন আবার আসছে রে সুদিন সবাই আসছে সুদিন আবার আসছে রে সুদিন আসছে সুদিন আবার আসছে রে সুদিন কত শত জন পথ চেয়েছিল আবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শত পথে পথ বাবার দেখা হবে নুরানি রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়েই আলোকিত হবে সোনার বাংলাদেশ দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে বাত বেশ আর সেরে সুদিন আবার আর সেরে সুদিন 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 ওদের মূল্য বোঝনি যারা বলছি তারা শোনো এপারে তো সব শেষ নয় ওপারের দিন ঘন খেলা কি শুধু এপারে হবে নাকি ওপারেও হবে ওপারেও হবে ওপারেও খেলা হবে এপারে খেলা শেষ না সম্মানিত ভাই না সময় শেষ শেষে বলতে সময় এসেছে পরিবর্তনে আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব। নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট কাজটা দিয়ে আর সেই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি কলা পাকাটা খেয়ে খুলেটা রাস্তায় ফেলবেন না চিপসটা খেয়ে প্যাকেটটা রাস্তায় ফেলবেন না কাটি লজেন খেয়ে কাটিটা রাস্তায় ফেলবেন না এই পরিবর্তন টুকু যেই দিন পারবেন সেই দিন মনে করবেন আপনা দিয়ে পরিবর্তন আসবে এর আগে পরিবর্তন আসা সম্ভব না এত সোজা না সর্বশেষ আর কথা না বলে পাচ্ছি কি দিন ছিল আর কি দিন আইলো কথা বলার সময় ডানে ভাই আল্লাহর ওলিরা থাকতো আল্লাহর ওলিদের চিন্তা করেই কথা বলতে হতো

সূচকি করা যায় তার মানে বুঝেন কত कायदा করে কথা বলতে এরা এক বুঝেন তাইলে আমরা দেখা মাত্র প্রত্যাশা রেখ আজকে মত আসসালাম আলাইকুম আরেকটু বলবো সর্বশে তার একটা দাবি করি ওগো বানাপ্রবাসী কোরআনের কথা বলতে গিয়ে রক্ত দিয়েছে ছাত্র শিবিরের ভাইরা শহীদ হয়েছে জামাতের নেত্রীবৃন্দ শহীদ হয়েছে ফাঁসির কাজটা ছুলানো হয়েছে বাংলাদেশের সূর্য সন্তানদেরকে কোরআনের পাখি যার তাপসির শুনে বাংলাদেশের তৌহিদি জনতা উজ্জীবিত শুধু হয়েছে তা নয় বাংলাদেশের অন্য ধর্মাবলম্বীরা পর্যন্ত কোরআনের পথে এসেছে নিজেদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে সেই মানুষটাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে যারা কোরআন কায়ে

উনিশশো বান্নতে রক্ত ঢেলে বাংলাদেশের ভাষা এনেছি একাত্তরে আমরা প্রথম স্বাধীনতা এনেছি